Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে family reunification. ফ্যামিলি রিইউনিফিকেশনের মাধ্যমে কিভাবে আপনার ওয়াইফ এবং সন্তানদের এই রোমানিয়াতে নিয়ে আসবেন সেই বিষয় নিয়ে আমি কিছু বিস্তারিতভাবে কিছু তথ্য আমি আপনাদেরকে a to z কিছু তথ্য শেয়ার করার জন্য প্রস্তুতি রয়েছি। তবে বরাবরের মতন আমি ভিডিওতে চলে যাচ্ছি এবং আপনাদেরকে বলতেছি a to z যেটা এই ফ্যামিলি রিইউনিফিকেশন পুরো প্রসেসটা কিভাবে করতে হয় এবং টাকা ছাড়া টোটাল এটা করা যায়, যেটা বাস্তবে আমি ফেস করেছি ওইটাই আমি আপনাদেরকে বলতেছি। তো অনেকেই চিন্তা ভাবনা করতেছে এটা আসলে একটা উকিলের মাধ্যমে করতে হয় বা কোনো একটা ভালো লিঙ্ক ধরে করতে হয় বা কোম্পানি থেকে তো এটা করা যায় না, কিন্তু আসলে ততটা না এরকম, কিন্তু অনেকটা সহজ হলেও এক্ষেত্রে আপনার যদি কোম্পানির ডকুমেন্ট এবং নিজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি নিজে নিজে করতে পারবেন। কিন্তু তাছাড়া হতে পারে অনেকেই অনেক লিঙ্ক ধরে করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু তারপরে চেষ্টা চালিয়ে যান, ভালো হবে। কারণ এখন যেহেতু বর্তমানে রোমানিয়া ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছেন এবং ভবিষ্যতে আসলে আরও ভালো সুযোগ সুবিধা আসবে। তো আজকে আমি এই ভিডিওতে ফুল বলতে a to z বা কীভাবে প্রসেস করতে হয় সেই বিষয়টা আমি এখানে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। হতে পারে এই বিষয়টা অনেক ঘাটাঘাটি করলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তবে হ্যাঁ, নিজেকে একটু টেন্ডেন্সি হিসাবে বা রিসার্চের মধ্যে রাখবেন যে কী কী ডকুমেন্টের সম্পর্কে আপনার কিছুটা অভিজ্ঞতা থাকতে হবে। প্রথমত আপনার যদি ওয়াইফ বা সন্তান দুজনকে আনতে চান তাহলে আমি যেহেতু এই দুইটা বিষয় নিয়ে তুলে ধরছি, যদি সিঙ্গেল হয় সিঙ্গেলে তো মনে করেন খালি আপনার বাচ্চার ডকুমেন্টটাই বাদ যাবে। তো আপনার ওয়াইফ এবং বাচ্চার ডকুমেন্ট যখন পাসপোর্ট তৈরি করবেন এবং পাসপোর্ট এবং আপনার বাচ্চার বার্থ সার্টিফিকেট এবং আপনার হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট, জাস্ট আপনার ম্যারেজ সার্টিফিকেট, নো কাবিন নামা, নো নিকা নামা, এগুলো কোনো প্রয়োজন নাই, যেটা বাস্তব ওইটাই আমি আপনাদেরকে বললাম। ম্যারেজ সার্টিফিকেট হ্যাঁ ইংলিশে হবে এবং বাংলাদেশ থেকে ল মিনিস্টার এবং ফরেন মিনিস্টার থেকে অ্যাটেস্টেড করে নেবেন এবং আপনার বাচ্চার যে সার্টিফিকেট আছে অর্থাৎ বার্থ সার্টিফিকেট এবং এটাও আপনাকে করে নিতে হবে। এই যে কথাটা বললাম যে ল মিনিস্টার এবং ফরেন মিনিস্টার থেকে বাংলাদেশ থেকে করে নিয়ে আসবেন, করে নেওয়ার পর আপনাকে এখানটায় কুরিয়ার সার্ভিস অথবা কোনো বন্ধু-বান্ধব যদি এই রোমানিয়াতে আসে তখন তার হাতে দিয়ে দিলে অথবা তার হাতে দিলে অবশ্যই আপনার খরচটা কমে যাবে। তাছাড়া হচ্ছে যে $100 মাধ্যমে আপনাকে কুরিয়ার সার্ভিস করে এখানে আনতে হবে ডিএসএল এর মাধ্যমে। কিছু করার নাই, যেটা আমরা করেছি ওইটাই আমি আপনাকে বললাম। ডিএসএল করতে কমপক্ষে আপনার 90 থেকে $100 মতো খরচ যায়। আর যদি আপনার কোনো বন্ধু-বান্ধব থাকে এবং এটা ক্যারি করতে পারে তাহলে তো ওকে, আপনার খরচটা কমে গেল গা। তো তারপরে এই কাগজগুলো আনার পরে যেটা করবেন সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই বাংলাদেশ এম্বাসি, আমাদের বাংলাদেশ এম্বাসি বুখারেস্টে রয়েছে, এই বুখারেস্টে থেকে অ্যাটাস্টেড করতে হবে। এবং বুখারেস্ট থেকে অ্যাটাস্টেড করার পর হচ্ছে যে আপনাকে রোমানিয়ার ফরেন মিনিস্টার আছে বুখারেস্টে, 24 নম্বর যাবেন। তো ওইখানে যাওয়ার পরে আপনাকে এটা আবার অ্যাটাস্টেড করবে। কিন্তু হ্যাঁ, বুখারেস্টে রোমানিয়া ফরেন মিনিস্টার যখন অ্যাটেস্টেড করবেন তখন একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, আর সেটা হচ্ছে যদি আপনার গুগলে সার্চ দিবেন যে রোমানিয়া ফরেন মিনিস্টার কোথায়, গুগলে সার্চ দিলে অবশ্যই দেখতে পাবেন। আর যদি কোনো আপনাদের কোনো হেল্প প্রয়োজন হয় বা লিঙ্কের প্রয়োজন হয় বা অ্যাড্রেসের প্রয়োজন হয়, অবশ্যই আমাকে নক দিন, আমি অবশ্যই আপনাকে লিঙ্ক আপনার পাঠিয়ে দিলাম। কিন্তু হ্যাঁ ভাই, একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, আর সেটা হচ্ছে যে 12টার আগে অবশ্যই ফাইলটা জমা দিবেন বা ফাইলটা অ্যাটেস্টেড করার জন্য চেষ্টা করবেন। কারণ ওটা 12টার পরে হচ্ছে যে ওখানে গেলে আপনাকে অ্যাটেস্টেড করতে দিবে না, কারণ যে সিকিউরিটি আছে এবং সিকিউরিটি আপনাকে প্রবেশ করতেই দিবে না। কারণ যেটা বাস্তবে ফেস করেছে ওইটাই। যদিও আপনি গুগলে দেখবেন যে 4টা পর্যন্ত বা 3টা পর্যন্ত তাদের সার্ভিস বা তাদের অফিস আওয়ারটা আছে, কিন্তু এটা বাস্তবে গেলে এটা করতে পারবেন না। কিন্তু আমিও 5 মিনিট আগে গিয়েছিলাম এবং দেখলাম যে দারোয়ানটা অনেক বকাবকি করলো ওদের বাসায়, কিন্তু 12টা 5 মিনিট আগে। কিন্তু এটা যদিও এটা করতে বেশি একটা সময় লাগে না, জাস্ট চপ এবং সিগনেচার। কিন্তু চপ এবং সিগনেচারটা অবশ্যই আপনাকে বাংলাদেশ এম্বাসি থেকে করে নিয়ে যেতে হবে আগে, তাছাড়া হচ্ছে এবিটি হলে আপনাকে সিগনেচার করে দিবেন হলে। তো এই জিনিস দুইটা করার পরে তারপর হচ্ছে যে আপনার ম্যারেজ সার্টিফিকেট এবং হচ্ছে বার্থ সার্টিফিকেটটা অবশ্যই আপনাকে একটা বিরু সেন্টার থেকে যেটাকে ট্রান্সলেশন করে দেখবেন যে আপনার আশেপাশে অনেক সেন্টার রয়েছে, যেটা ফ্রান্সিস ভাষা রয়েছে, জার্মান ভাষা রয়েছে, ইটালিয়ান ভাষা রয়েছে, এগুলি যারা ট্রান্সলেশন করে তাদের কাছে যেয়ে আপনার রোমানিয়া ভাষায় এটাকে ট্রান্সলেশন করবেন। কারণ জমা দিতে হলে আপনার এই ভাষাটাকে ট্রান্সলেশন করতে হবে ইংলিশটাকে। অর্থাৎ আপনার আশেপাশে যে অফিসগুলো রয়েছে সেখান থেকে হয়তো পারে প্রত্যেকটা পাতার জন্য 40 লে নিতে পারে অথবা 50 লে নিতে পারে। 2023 সালের কথা যদি চিন্তা করি অনেকটা কম নিয়েছিল, 40 লে করে নেয়, এবং 2024 সালেও 40 লে করে নিয়েছিল আমাদের এলাকা, হয়তো পারে অন্য অন্য এলাকায় একটু বেশি নেবে বা 60 লে করে নেবে। আপনার দুই পাতা করবেন এবং আপনার সন্তান বার্থ সার্টিফিকেট এবং হচ্ছে আপনার ম্যারেজ সার্টিফিকেট, এই দুইটা করলে হয়তো পারে 80 লে নিবে। প্লাস ওখান থেকে হচ্ছে যে অ্যাটেস্টেড প্লাস লিগালাইজেশন করবেন, হয়তো পারে এক্সট্রা কিছু চার্জ নেবে, যেটা চপ এবং সিগনেচার দুটোটাই দিবে, তারা লিগালাইজেশন করে দেবে। কারণ হচ্ছে কি এই লিগালাইজেশনটা না করলে আপনি যখন ইমিগ্রেশনে জমা দেবেন তখন ওরা আবার আপনাকে রিটার্ন করে পাঠিয়ে দেবে যে এটা লিগালাইজেশন করে নেন। তো এই জিনিসটা অবশ্যই আপনারা করবেন যাতে আপনারা ভুলে না যান। এই জিনিসটা আমি আপনাদেরকে স্মরণ করে দিলাম যে আপনাকে অ্যাটেস্টেড এবং লিগালাইজেশন করতে হবে ওই বিরু সেন্টার থেকে। প্লাস হচ্ছে যে আপনাকে একটা লয়ার ধরতে হবে, এবং লয়ার বলতে এইটা না যে উকিলের কাজ করবে, কিন্তু জাস্ট আপনারা যেখানে নোটারি করে ওই নোটারি অফিসে যেতে হবে, এবং একটা নোটারি করতে হলে আপনাকে 150 লে দিতে হবে। নোটারি আমাদের বাংলাদেশে চিনেন যে লাল পয়সা মতন যে নোটারি থাকে পাবলিক নোটারি, কিন্তু এই দেশের চিহ্নটা হচ্ছে সাদা এবং রোমানিয়া লেখা থাকে। এই রোমানের চপটা আনার জন্য আপনাকে একটা উকিলের অফিসে যেতে হবে এবং তাদের একটা চার্জ থাকে 150 লে, অর্থাৎ নোটারিটার চার্জ 150 লে, প্লাস হচ্ছে ট্রান্সলেশন করবে 80 লে, ওইটাই আবার ট্রান্সলেশন করবে 80 লে। এবং এটা টোটাল প্রক্রিয়াটাকে বলা হয় ডিক্লারেশন পেপার। এই ডিক্লারেশন পেপারটা অবশ্যই আপনারা তৈরি করবেন ওই যেখান থেকে যে নোটারি করা হয় ওই নোটারি থেকে।
তো এই টোটাল প্রক্রিয়াটাকে বলা হয় ডিক্লারেশন পেপার। এবং ওই ডিক্লারেশন করতে হলে অবশ্যই আপনাকে পাসপোর্ট, আপনার টিআরসি কার্ড, আপনার ম্যারেজ সার্টিফিকেট, আপনার বার্থ সার্টিফিকেট, যেগুলি অরিজিনাল কপি আছে আপনার সাথে, এগুলি ফাইলটা পুরো নিয়ে যেতে হবে। এবং তারা ওই সময় উকিল এবং তার ট্রান্সলেশন অফিসার এবং কয়েকজন অফিসার আপনাকে সিগনেচার দিবে। দেখবেন আপনি যখন এটা ডিক্লারেশন পেপারটা পাইবেন, দেখবেন যে কয়েকজনের সিগনেচার আছে এবং চপ আছে। তখন আপনার এই অরিজিনাল কাগজগুলো তারা দেখতে চাবে এবং যে আপনার হাউস অ্যাড্রেস, হাউস কন্ট্রাক্ট, এই হাউস কন্ট্রাক্টটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এই হাউস কন্ট্রাক্টটা অবশ্যই তাদেরকে দেখাতে হবে।
A spus că și la el are nevoie de oameni și o grămadă l-au întrebat și dacă nu știu engleză.
আর হাউস কন্ট্রাক্টটা তো অবশ্যই আপনারা দেখবেন সেটা হচ্ছে যে টিআরসি কার্ডের যে পিছনে অ্যাড্রেসটা থাকে ওই অ্যাড্রেস অনুযায়ী এটা তৈরি করে, এটা ভেরিফাই করে। তো এইগুলি তৈরি করবেন, এগুলো হচ্ছে আপনার সাইড থেকে। তারপর হচ্ছে যে সেকেন্ড স্টেপটা যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে আপনার কোম্পানির সাইড থেকে কী কী নিতে হবে। কোম্পানির সাইড থেকে আপনার যেটা নিতে হবে সেটা হচ্ছে যে প্রথমত হচ্ছে আপনার কন্ট্রাক্ট পেপার, অর্থাৎ কাজের কন্ট্রাক্ট, এটা মাস্ট বি লাগবে। আপনার হাউস কন্ট্রাক্ট, তবে হাউস কন্ট্রাক্টটা এখন আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, যেটা বর্তমানে দেখতেছি, এবং আজ হচ্ছে 2025 এবং জানুয়ারি মাসের 20 তারিখ। তবে হাউস কন্ট্রাক্টটা আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, কারণ হাউস কন্ট্রাক্টটা বিচ্ছিন্ন হওয়ার কারণ হচ্ছে যে আপনার টিআরসি কার্ডের অনুযায়ী আপনার একটা অ্যাড্রেস নিতে হয়, কিন্তু কোম্পানি সাধারণত আপনাকে রাখে অনেকগুলা লোকের বা অনেকগুলো প্রবাসী ভাইদের মাধ্যমে। হতে পারে একটা অ্যাপার্টমেন্টে 20 জন আছে বা 10 জন আছে বা 8 জন আছে, অনেকগুলা লোকের মাধ্যমে আপনাকে লাগে। কিন্তু ওই লোকের মাধ্যমে রাখলে কি অনেকটা সমস্যার সৃষ্টি হয় যখন এটা বাস্তবে ফেস করেন, ওইটাই বলতেছি। যাই হোক, এটা আমি পরে বলতেছি। কিন্তু হাউস কন্ট্রাক্টটা মাস্ট বি লাগবে। এবং হাউস কন্ট্রাক্টের পর হচ্ছে যে আপনার স্যালারি স্লিপ, আপনার স্যালারি স্লিপ লাগবে, 6 মাসের স্যালারি স্লিপ দিবেন। প্লাস হচ্ছে যে আপনার যে একটা অ্যাকাউন্ট আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এই ব্যাঙ্ক অ্যাকাউন্টে অবশ্যই আপনাকে 3 মাসের ব্যাঙ্ক স্টেটমেন্ট লাগবে, যেটা মিনিমাম আপনাকে পার পেজে অর্থাৎ পার পার্সনের জন্য আপনাকে যে 3 মাসের স্যালারি, আপনার হতে পারে এখন বর্তমানে 4000 লে স্যালারি রয়েছে, 4000 সামথিং, অর্থাৎ 3 মাসে কাউন্টিং করলে 12,000 লে, একজনের জন্য 12,000 লে বা 13,000 লে এরকম দেখাতে হবে, এবং দুজন থাকলে 26,000 লে দেখাতে হবে বা 25,000 লে দেখাতে হবে। তো 25,000 লে লাস্ট যে ব্যালেন্সটা আছে অবশ্যই আপনার 3 মাসের কাউন্ট করে দেখবেন যে লাস্ট ব্যালেন্সটা যাতে 25,000 লে থাকে, ওরকম সমপরিমাণ আপনাকে অবশ্যই রাখতে হবে। তো এই যে কারেন্সির কথাটা বললাম, কিন্তু তার আগে আরেকটু কথা বলি, আর সেটা হচ্ছে যে আপনাকে একটা ইন্স্যুরেন্স আছে। আপনার যে প্রবাসী হিসাবে যারা এখানে প্রবেশ করেছে সবারই একটা ইন্স্যুরেন্স আছে, এবং এই ইন্স্যুরেন্সটা অবশ্যই অ্যাক্টিভ করবেন। এবং অ্যাক্টিভ করার জন্য অবশ্যই একটা সেন্টার রয়েছে, এবং আপনাকে হাউস কন্ট্রাক্ট, আপনার কাজের কন্ট্রাক্ট, আপনার টিআরসি কার্ড, পাসপোর্টটা নিয়ে গেলেই ওখানে আপনার ইন্স্যুরেন্সটা অ্যাক্টিভ করে দিবে, এবং কার্ডটা তারা দেখবে এবং পাসপোর্টটা দেখবে এবং কাজের কন্ট্রাক্ট আছে কিনা, মাঝে মাঝে তারা চেক করে যে কাজের কন্ট্রাক্ট আছে কিনা।
জাস্ট আপনারা এভাবে দেখাবেন এবং গ্লাসের সামনে থেকে দেখাবে, অথবা তারা দেখতেও পারে নাও দেখতে পারে। জাস্ট আপনার টিআরসি কার্ড আর আপনার পাসপোর্টটাই দেখবে বেশিরভাগই যেটা দেখেন। তো ওখান থেকে অ্যাক্টিভ করে দেবে, 24 ঘন্টার মধ্যে অ্যাক্টিভ হয়ে যাবে। এবং এই অ্যাক্টিভ হলে হয়তো পারে আপনি এই পিনটা পিন আউট করে নিতে পারেন, অথবা পিন আউট না করলেও কোনো সমস্যা নাই। কারণ এটা তখনই ধরা পড়বে যখন আপনি ইমিগ্রেশন জমা দিবেন, তখন এই জিনিসটা ফোকাস পড়বে এবং তারা দেখবে সমস্ত কিছুতে রিসার্চ করে এবং সমস্ত কিছু অনলাইন প্ল্যাটফর্মে থাকে, তখন এই জিনিসটা হয়। যদি অনলাইন না থাকে তখন আবার বলে দেয় যে এটা অ্যাক্টিভ করে নিয়ে আসো। সেম আমাদের এমন একজন কলিগের হয়েছিল, কিন্তু যাক এইগুলি সমস্ত কিছু কমপ্লিট করার পর তারপর হচ্ছে যে আইজিআই, এবং আইজিআই ডিপার্টমেন্টটা সিস্টেমটা কীরকম। আইজিআই হচ্ছে যে এখন প্রত্যেক যেহেতু ফুল সেনজেন হয়ে গেছে, অবশ্যই জানেন রোমানিয়া এবং বুলগেরিয়া জানুয়ারি মাসে 1 তারিখ থেকে ফুল সেনজেন হয়ে গেছে, ল্যান্ড বর্ডার সি বর্ডার সমস্ত কিছু ওপেন হয়ে গেছে। এই যে আইজিআই ডিপার্টমেন্টে থেকে এখন হচ্ছে যে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। আগে যেমন 2023 সালে 24 সালে আমরা আমাদের কলিগ এবং আমিও জমা দিয়েছি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া, উইদাউট অ্যাপয়েন্টমেন্ট। তো এখন প্রত্যেকটা কাজের জন্য প্রত্যেকটা বিষয়ের জন্য আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া তাদের সাথে কখনো সাক্ষাৎ করতে পারবেন না, তাদের সাথে যোগাযোগও করতে পারবেন না, বা ফাইলটা জমা দিতে পারবেন না। তবে হ্যাঁ, অনেক রিকোয়েস্ট করার পর যদি অ্যাকসেপ্ট করে তাহলে তো ভাগ্যবান, কারণ কিছু কিছু জিনিসটা আছে কি অ্যাপয়েন্টমেন্ট নিলে আপনার ক্যান্সেল হয়ে যায়। তবে ক্যান্সেল হওয়ার কিছু কারণও রয়েছে, সেটা হচ্ছে যে আপনার প্রপারভাবে যদি ডকুমেন্ট যদি সাবমিট না করতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে কোনো সময়ভাবে আপনার ক্যান্সেল হয়ে যাবে। হয়তো পারে আপনি আজকে সাবমিট করছেন, অনলাইনের জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়েছেন বা 18 তারিখে ডেট দেওয়া আছে, দেখা যাচ্ছে যে 12 তারিখে আপনার ক্যান্সেল হয়ে গেছে গা। সেম অনেকেই হইতেছে এরকম, কিন্তু প্রপারভাবে আপনার ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে, তাহলে আপনাকে অ্যাকসেপ্ট করবেন। তো অনেকেই অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে যাচ্ছে, যারা বুকারেস্ট আছে তারা অনেকেই অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছে, খালি বুকারেস্ট না সমস্ত জায়গায় এখন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম হইতেছে। তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে যেটা হইতেছে, আপনার সমস্ত ডকুমেন্ট এবং পাসপোর্ট সাইজের ছবি, অবশ্যই পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আপনার ওয়াইফ এবং বাচ্চার পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এবং 2 কপি করে ছবি দেওয়ার পরে আপনাকে একটা ফর্ম দিবে, দুজনের জন্য দুইটা ফাইল রেডি থাকবে, আপনার ওয়াইফের জন্য একজন এবং বাচ্চার জন্য একজন, দুইটা ফাইলই আপনাকে পূরণ করতে হবে এবং সমস্ত কিছু ডাটা সমস্ত কিছু লিখতে হবে, আপনার সিএনপি নাম্বার সমস্ত কিছু লিখতে হবে, দুটোটাই ফর্ম পূরণ করতে হবে। পূরণ করার পরে তারপর আপনাকে জমা দিতে হবে। তবে ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই আপনাকে ফটোকপি করে নেবেন, কারণ আপনার বাচ্চার একটা সমস্ত কিছু দুইটাই, আপনার টিআরসি কার্ডের ফটোকপি, আপনার পাসপোর্টের ফটোকপি, আপনার বাচ্চাটার মতো লাগবে, আপনার ওয়াইফেরটার মতো লাগবে, কারণ ডিপেন্ডার হিসাবে যেহেতু আসে এবং স্পন্সর। তবে যখন জমা দেবেন তার থেকে তারা একটা স্লিপ দিয়ে দিবে, যেটা টিআরসি কার্ডে যখন আপনারা অ্যাপ্লাই করেন তারা একটা রিসিপ্ট দিয়ে দেয় এবং এই রিসিপ্ট অনুযায়ী তারা ওখানে পৌঁছায়, অর্থাৎ 3 মাসের মধ্যে একটা সময় দিয়ে দেয়। এবং এই 3 মাসের মধ্যে অবশ্যই আপনাকে ভেরিফাই করবে, যেটা বিগত কয়েক বছর আগে এত ভেরিফাই হতো না, এখন এই 2024-এর লাস্টের দিক থেকে অর্থাৎ নভেম্বর ডিসেম্বর থেকে অনেকটা ভেরিফাই করতেছে, যেটা বর্ডার এজেন্সি বা বর্ডার পুলিশ এজেন্সি বলে।
তো এই যে 2024 সালের নভেম্বর পর থেকে অনেকটা ইনভেস্টিগেশন চলতেছে। এখন ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে সমস্ত জায়গায় ইনভেস্টিগেশন চলে। আপনার হাউসটা কনফার্ম আছে কিনা এই হাউসটা দেখার জন্য তারা ভেরিফাই করে, তারপর কোম্পানিকে ভেরিফাই করে আপনাকে ফোন দিতে পারে। যেমন আগে আমাদেরকে ফোন দিত যে তোমার এটা হয়ে গেছে নিয়ে যাও, এটা 2023-এর কথা বললাম। এবং 2024-এ একই সিচুয়েশন ছিল, ফার্স্টের দিকে জুন পর্যন্ত ছিল, কিন্তু তারপর থেকে আস্তে আস্তে সব কিছু পরিবর্তন আসতেছে। কারণ হচ্ছে যে 2023 সালে লাস্টের দিকে সেনজেনের জন্য ঘোষণা দিয়েছে এবং মার্চের 31 তারিখের পর থেকে হচ্ছে সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। তারপর থেকে তাদের সমস্ত কিছু আপডেট হচ্ছে এবং এখনও আপডেট চলতেছে। ইভেন আপনি দেখবেন যে ওয়ার্ক পারমিটগুলো অনেক কিছু পরিবর্তন এসেছে, যেটা আগে এক সপ্তাহের মধ্যে একটা ওয়ার্ক পারমিট পাওয়া যেত, কিন্তু এটা এখন প্রায় 3-4 মাসের মতো লাগা যায় একটা ওয়ার্ক পারমিট পেতে হলে। কিন্তু যাই হোক, এই বিষয় না আমি কথা বলতেছি না, কিন্তু যেটা মূল বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম আর সেটা হচ্ছে family reunification. আপনার 3 মাসের মধ্যে ভেরিফাই হবে এবং ভেরিফাইয়ের মধ্যে 3 মাসের মাথায় আপনাকে এই family reunification পেপারটা এখন হাতে পাওয়া যায়। আগে যেমন 2 মাসের মধ্যে পাওয়া গেছে, কিন্তু এখন সিচুয়েশন চেঞ্জ এসেছে। অনেক ইমিগ্রেশন হতে পারে আর একটু আগেও দেয়, কিন্তু বেশিরভাগই এখন 90% ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আপনার দিন অর্থাৎ 80 দিনের মধ্যেই আপনার ইমিগ্রেশনের কাগজটা দেয়, আপনাকে কল করে আপনার ভেরিফাই সমস্ত কিছু কমপ্লিট থাকলে ওকে আপনাকে family reunification কাগজটা ধরে দেয়। এবং এই ফ্যামিলি রিউনিফিকেশনের কাগজটার মেয়াদের কথা যদি আমি বলি, এই মেয়াদের কথা যদি বলি 60 দিনের জন্য তা আপনাকে সময় দেয় এবং নিউ দিল্লিতে এটা ইমপ্রুভ করা থাকে, কিছু করা নাই, নিউ দিল্লিতেই অ্যাপ্রুভ করা থাকে। তো এই 60 দিনের মধ্যে অবশ্যই আপনাকে অনলাইন করতে হবে, কিন্তু অনলাইনটা প্রথম করবেন না, আগে ইন্ডিয়া ভিসা নিতে হবে, কারণ ইন্ডিয়া তো যেতে হবে। ইন্ডিয়া ভিসা অনেকটা জটিলতা সৃষ্টি করতেছে, জানি না ফিউচারে কি হয়, হয়তো পারে ফিউচার অনেকটা ভালো আসবে। এবং 2024 এবং 25-এ এখনও মানে স্ট্রাগলিং অবস্থা রয়েছে, অনেকটা কঠিন অবস্থা রয়েছে। তো কঠিন অবস্থার কথা বলতে চাচ্ছিলাম না, তবে 60 দিনের লাস্টের দিকে অবশ্যই আপনারা চেষ্টা করবেন অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য, কিন্তু প্রথম প্রথম অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন না, কারণ অ্যাপয়েন্টমেন্ট ডেট নিলে আপনার ওই ডেট অনুযায়ী আপনাকে পৌঁছাতে হবে, তাছাড়া দ্বিতীয়বার আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয় না। যেটা আমি চেষ্টা করেছি প্রথমে আপনার অ্যাপ্রুভাল পেপারটা পাওয়ার পরও দ্বিতীয়বার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাই নাই। তো এই ছিল টোটাল বিষয়টা আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম এবং এটাই আমি বললাম যে A to Z যে ফ্যামিলি স্পন্সরের মাধ্যমে খুব সহজেই এখন রোমানিয়াতে আনতে পারবেন এবং অনেকেই আনতেছে এবং অনেকেই ইন্টারেস্ট হচ্ছে এবং আমিও চেষ্টা চালিয়ে যাচ্ছি। প্রায় 80% কমপ্লিট হয়েছে, শেষ পর্যন্ত ইন্ডিয়া ভিসাটা পেয়েছি অনেক সংগ্রাম করার পরে, এখন অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাইছি আজ 2025 এবং জানুয়ারি মাসের 20 তারিখ। তো দেখা যাক ভবিষ্যতে আর কি হয়। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।